হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। সেটা হলো, অনেকেই জানতে চেয়েছিলেন যে পেয়ারা গাছে কোন কোন ওষুধ দিলে পেয়ারা গাছের পেয়ারা ভালো হবে এবং পেয়ারা গাছ ভালো থাকবে, পেয়ারার কালার সুন্দর হবে, পেয়ারাতে পোকা হবে না। সো আজকে আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হলো পেয়ারা গাছ বাঁধার আগ মুহূর্তে পেয়ারা গাছে কী কী ওষুধ দিব, সেই ওষুধগুলো আজকে আপনাদেরকে দেখাবো। সো প্রথমে দেখতে পাচ্ছেন যে এটা হলো ভিতারা, ভ্যালেন্টেক কোম্পানির ভিতারা ওষুধ। এটা আপনারা প্রথমে 16 লিটারের যে ঢম, সেই ঢমে আপনারা এই ঢমে এই বোতলের 7 ভাগের 1 ভাগ পরিমাণ দিবেন। অর্থাৎ এর ভিতরে একটু গড়ি গড়ি থাকে, তো তার জন্য আপনারা এটা একটা মগের ভিতরে সুন্দর করে ঢেলে নেবেন। ওই যে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে ঢেলে নেবেন। এটা এক বোতলে 7 ঢম পরিমাণ পানি আপনারা দিতে পারবেন। অর্থাৎ 16 লিটারের যে ঢমটা দেখছেন আমার, এই ঢমের 7 ঢম পরিমাণ আপনারা পানি এক বোতলে ইউজ করতে পারবেন। সো আর এটা দেখুন, এটা দেখছেন, এটা হলো সলোমন, ভিতারার সাথে সলোমন দিবেন। এটা হলো আপনার এটা দেখাচ্ছে, দেখেন এটা 7 ঢাম পরিমাণ। এটাও সেম, যে একটা বোতল 7 ঢাম পরিমাণ পানির ভিতরে সুন্দর করে দিবেন, অর্থাৎ 7 ভাগের 1 ভাগ 16 লিটার পানির ভিতরে দিয়ে দিবেন। একটা মগের ভিতরে এইভাবে সবগুলো ওষুধ একসাথে মিক্সড করে সুন্দর করে গলিয়ে তারপরে ঢমে দিলে সবথেকে বেটার হবে। সেক্ষেত্রে কিন্তু ঢমের নিচেই বা এক জায়গায় এটা পড়ে থাকবে না। সো দেখেন, এটা হলো সেই সলোমন কোম্পানির ওষুধ, সলোমন। এটা আপনারা বিভিন্ন জায়গায় পাইতে পারেন। এটা কিনে পেয়ারা বাঁধার আগ মুহূর্তে বা পেয়ারা বাঁধা থাকলেও সমস্যা নেই, ওই সময় এটা ব্যবহার করবেন। আর এটা যে ওষুধটা দেখালাম এটা হলো অমাইট, অমাইট বা মাইট যেটাই বলেন, এই ওষুধটা কিন্তু খুবই কার্যকর। এটা আপনাদের পেয়ারা বা পেয়ারা যে লাল মাকড়, পেয়ারা গাছে কিন্তু লাল মাকড় হয়, এটা দেখুন অমাইট, অমাইট এবং মাইট এটা একই রকমের কার্যকর। এটা আপনারা এক বোতল 4 ঢম অর্থাৎ 16 লিটার পানিতে 4 ভাগের 1 ভাগ পরিমাণ দিয়ে নেবেন। আর দেওয়ার পরে যে ওটা সুন্দর করে মিক্স করে নেবেন। তারপরে যেটা দিচ্ছি সেটা দেখেন, এটা হলো বোরন। আবারও বলি, লাল মাকড়ের জন্য কিন্তু অমাইটটা খুবই কার্যকর এবং লাল আপনার বাগানে যদি লাল মাকড়ের আক্রমণ থাকে সেক্ষেত্রে পেয়ারা কিন্তু কালার সুন্দর হবে না, পেয়ারা স্পট পড়বে এবং দেখা যাচ্ছে পেয়ারা জায়গায় জায়গায় কালো হয়ে যাবে, পেয়ারাটা গা ফ্রেশ হবে না। সেক্ষেত্রে আপনারা কিন্তু অমাইটটা ইউজ করবেন। এবং যেটা এই যে এখন যেটা দিচ্ছে সেটা হলো বোরন। আপনারা তো সবাই যারা পেয়ারা চাষ করেন বা ড্রাগন চাষ করেন, যে কোনো চাষই করেন, বোরন সম্পর্কে সবাই জানেন। বোরনটা দিলে কিন্তু ফলের এবং গাছের যে ভিটামিন সেটা কিন্তু পায় এবং গাছে কিন্তু গ্রোথ ভালো হয়। সো তারপরে যে এখন যে ওষুধটা আমি ব্যবহার করছি সেটা আপনাদেরকে বলি, এটা কিন্তু ছত্রাকনাশক একটা ওষুধ, সফি পাউডার। এটাও কিন্তু ভ্যালেন্টেক কোম্পানির সফি। আপনাদেরকে বলি, বিভিন্ন কোম্পানির সফি বা বিভিন্ন কোম্পানির যে ছত্রাকনাশক আছে, আপনারা চাইলে যে কোনো কোম্পানির ছত্রাকনাশক ইউজ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো একটু ভালো কোম্পানির ওষুধ আপনারা ব্যবহার করবেন, যাতে করে আপনাদের গাছের ফলের কোনো ক্ষতি না হয়। দেখা যাচ্ছে যে আপনারা একটা ছত্রাকনাশক ইউজ করলেন কিন্তু তাতে কাজ করলো না, সেক্ষেত্রে কিন্তু আপনার অর্থদণ্ড হয়ে যাবে। আপনারা চাইলে বিভিন্ন কোম্পানির ভালো ভালো দেখে ভালো মানের একটা ছত্রাকনাশক ইউজ করবেন। সো আমি বলি যে আপনারা যে মেডিসিনগুলো দেখলেন সেটা হলো ভিতারা 1 ঢাম 7 ভাগ করে 16 লিটার পানিতে দিবেন এক ভাগ করে। তারপরে সোলোমনটাও দিবেন কিন্তু 7 ভাগের এক ভাগ 16 লিটার পানিতে। তারপরে দিবেন ওমাইটটা দিবেন 4 ভাগের এক ভাগ। তারপরে দিবেন আপনারা হলো বোরন আপনারা 16 লিটার পানিতে 30 গ্রাম 40 গ্রাম পরিমাণ বোরন দিতে পারেন। আর সফি পাউডার যেটা, সেটাও কিন্তু আপনার 16 লিটার পানিতে আপনারা 30 থেকে 40, এটা হলো মোটামুটি প্রতি লিটারে 2 গ্রাম করে দেওয়ার নিয়ম। আপনারা 30 থেকে 40 গ্রাম পরিমাণ প্রতি 16 লিটার পানিতে কিন্তু ব্যবহার করতে পারেন। সো আপনাদেরকে দেখাই, এইভাবে কিন্তু আপনারা একটা মগ বা একটা কিসের জগের যাই হোক একটা কিছুর ভিতরে সুন্দর করে মিক্সড করে সুন্দর করে গলিয়ে তারপরে যে আপনারা দিবেন। সবাইকে আর একটা সতর্কতা বলে, যারা এই যে এইভাবে হাত দিয়ে মিক্সড করেন, আসলে এটা কখনোই আমি সমর্থন করি না। হাত দিয়ে মিক্সড করাটা এটা খুবই ক্ষতিকর এবং এটা যদি নাকে মুখে যায় সেক্ষেত্রে কিন্তু খুবই ক্ষতিকর, কারণ এর ভিতরে ভিতারা সোলোমন এগুলো কিন্তু সবগুলোই কিন্তু বিষ। এই বিষগুলো কিন্তু নাকে মুখে গেলে একটু ক্ষতির সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আপনারা একটু যদি হাত দিয়ে মিক্সড করেন বা হাতে কাঠি দিয়ে মিক্সড করেন, হাত দিয়ে মিক্সড করলে অবশ্যই সাবান দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু এটা মিক্সড করবেন।
তারপরে যে এটা ওর ভিতরে ঢেলে দিয়ে সুন্দর করে ভেতরটা একটু নেড়ে নেড়ে চেড়ে নেবেন। সেক্ষেত্রে কী হবে, আপনাদের ভেতরে সম্পূর্ণ পানিটা কিন্তু ওষুধে মিক্সার হয়ে যাবে এবং মিক্সার হয়ে গেলে সেই ওষুধটা কিন্তু আপনারা যদি দেন সেক্ষেত্রে কিন্তু কার্যকরটা বেশি হবে। সো এখন আমাদের ওষুধ দেওয়া শেষ। এখন আমাদের এই ঢম নিয়ে আমরা মাঠের দিকে যাব। সো আপনারা সাথেই থাকুন, আমি মাঠের দিকে যে ওষুধ স্প্রে করবে আমার কাকা, দেখা যাক, আপনাদের সাথেই থাকুন। তো অনেকেরই বলি যে পেয়ারা যারা বাঁধেন তারা পেয়ারাতে বিভিন্ন মেডিসিন কিন্তু ঠিকঠাক মতো ইউজ না করার কারণে কিন্তু আপনাদের পেয়ারা নষ্ট হয়ে যায়। বিভিন্ন লোক কিন্তু আমাকে ভিডিও দেন যে ভাই পেয়ারা গাছে কিন্তু এরম পেয়ারা কালো হয়ে যাচ্ছে, এমন হয়ে যাচ্ছে, এমন হয়ে যাচ্ছে। আসলে ওষুধগুলো যদি মাত্রা না বুঝে বা ওষুধগুলো ঠিকঠাক মতো ইউজ না করেন সেক্ষেত্রে কিন্তু হবে না। তাই দেখুন আমরা এই যে ওষুধ নিয়ে আমাদের এই যে আমার বাড়ির সাথেই কিন্তু আমার সমস্ত বাগান, আপনারা তো ভালোই জানেন, অনেক যারা দেখছেন তারা কিন্তু জানেন যে আমার বাগান এবং বাড়ি সব একই জমিতে প্রায়। এই কাকার ছেলে, তাকে আমি আমার ক্যামেরা নিয়ে মাঠে পাঠাইছিলাম যে তুই পেজ পেজ যা, যে একটু ভিডিও করে নিয়ে আয়। তো দেখা যাক সে কি পরিমাণ ভিডিও করছে, আসলে আমিও দেখি নাই কেমন ভিডিও করছে। সো ভিউয়ার্স দেখুন, যারা ওষুধ ব্যবহার করবেন অবশ্য ওষুধ দিয়ে কিন্তু আসলে গাছটা সম্পূর্ণভাবে ভেজিয়ে দেওয়ার চেষ্টা করবেন। গাছে যদি ভালো করে ভেজিয়ে না দেন সেক্ষেত্রে কিন্তু গাছে পেয়ারাতে পড়বে না এবং সে এটা ওষুধের কাজও করবে না। তাই যারা দিবেন অবশ্যই একটু চারিদিকে ঘুরে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে মোটামুটিভাবে পেয়ারা সব দিকে, এই যে কাকা ওষুধ দিচ্ছে দেখছি মোটামুটি দিচ্ছে সব জায়গায়, তারপরে মনে হচ্ছে একটা সাইডে একটু বাদ পড়ে গেছে। আসলে এরম বাদ দেওয়া যাবে না, প্রতিটা গাছে চারিদিকে ঘুরে তারপরে যে আপনারা ওষুধ দেবেন, যে ওষুধটাই কিন্তু ওষুধ পড়বে না সেটা কিন্তু গ্রোথ ভালো হবে না এবং দেখা যাচ্ছে যে পেয়ারাটা হেনা মেরে নষ্ট করে দিবে। সেক্ষেত্রে এটা করা যাবে না, এটা সবসময় খেয়াল রাখবেন প্রতিটা কুশিতে যাতে পড়ে এবং গাছে সুন্দর করে ওষুধটা দিবেন। সেক্ষেত্রে আপনাদের গাছে দেখা যাচ্ছে যে যদি হেনা পোকা বা কোনো রকমের রোগ বালা থাকলে সেটা কিন্তু চলে যাবে, অথবা দেখা যাচ্ছে ওষুধই দিলেন না গাছে, সেক্ষেত্রে কিন্তু আর আপনার হলো মেডিসিনে তার কাজ করবে না। ওষুধটা আগে ঠিক মতো দিতে হবে গাছে, তাহলে তো ওষুধে কাজ করবে। তাই অবশ্যই এই বিষয়টা একটু খেয়াল রাখবেন, যারা ওষুধ দিবেন গাছটা ঘুরে ঘুরে সুন্দর করে ওষুধ দিবেন।
এই যে ওষুধ দেওয়া হচ্ছে আমার কাছে, আপনারা জানেন যে কয়েকদিন আগে পিপি করা হয়েছিল, আবারও নতুন করে পিপি করার জন্য কিন্তু আমি এই গাছে ওষুধ দেওয়া হচ্ছে, যাতে করে আজকে আবার পিপি মারা হবে তো গাছে। এই যে গাছ কিন্তু পেয়ারার ভারীতে কাল বৃষ্টি হয়েছে, গাছ কিন্তু বেঁকা হয়ে চলে গেছে। যাই হোক, এগুলো সব ছটা দেওয়া লাগবে। আপনারা প্রতিনিয়ত ওষুধ দিবেন গাছে, পেয়ারা থেকে তো ওষুধ না দিলে পেয়ারা নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে একটু গুরুত্ব সহকারে দেখে ওষুধ দিবেন। তো আজকে মোটামুটি এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বলবো। যাওয়ার আগে একটা কথা বলি, আজকে পবিত্র শুক্রবার জুম্মার দিন, আপনারা সবাই নামাজ পড়তে যান, আমিও নামাজ পড়তে যাব। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে কথা হবে ইনশাল্লাহ। Bye bye.